বাড়ি এইরকম জাল পিঠা বানাইয়া খাইয়ে দেখতে পারেন, ভালো।
ঝাল পিঠেটা খুব সুন্দর হয়েছে, আপনারা বাড়ি বানিয়ে খাবে, খেয়ে দেখবেন।
খুব ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, Bengali Menu তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজ আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, Villfood এর ঠাকুমা sajh pitha বানিয়েছিল আর বলেছিল খুবই সুন্দর। সেটাই আজ আমরা বানিয়ে দেখব সেটার ভিতর কতটা সোতা আছে। ঠাকুমা যেই সব উপকরণ নিয়েছিল আমার কাছেও সব কিছুই রেডি হয়ে আছে। চলুন আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা আমি ভালো করে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি আর হালকা শুকিয়ে নিয়েছি যাতে বাটতে সুবিধা হয়। এবারে আমি বেটে নেব। চালটা বাটার আগে আপনাদের দেখিয়ে দিই যে আর কি কি উপকরণ নিয়েছি। এই দেখুন, এখানে আমি ধনে পাতা আর লঙ্কা নিয়েছি। লঙ্কাটা আমি কুচি কুচি করে কেটে নেব, ধনে পাতাটাও কুচি কুচি করে কেটে নেব।
গোবিন্দভোগ চাউল বন্ধুরা একটু ভিজাইছে বলগে আর একটু জল টল খাইয়া মোটা হইছে। এই
হ্যাঁ ঠাকমা, তুমি ঠিকই বলেছো, চালগুলো সত্যিই জল খেয়ে মোটা হয়ে গেছে। এই পিঠেটা খেতে কেমন হবে সত্যি আমার জানা নেই, সেই জন্য আমি একটা গ্রিন চাটনি বানাবো। গ্রিন চাটনি বানানোর জন্য এখানে আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন কুচি, টমেটো আর পুদিনা পাতা নেব। পুদিনা পাতা আমার বাড়িতেই আছে, তুলে নেব। এই দেখুন, পুদিনা পাতাটা আমি তুলে নিয়েছি। চালটা আমি বেটে নেব। চালটা আমার বাটা হয়ে গিয়েছে, এবারে আমি চেলে নেব। সব চালগুলো আমি শিলে বেটে নেব আর এইভাবেই চেলে নেব। এই দেখুন, চালটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবারে চালের গুঁড়োর ভিতর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, মেখে নেব। এবারে আমি অল্প অল্প জল দেব আর মেখে নেব। এইভাবে আমি একটু ভালো করে মেখে নেব।
চালের গুঁড়োটা আমার মাখা হয়ে গেছে। আমি বেশি ঘনও করিনি, বেশি পাতলাও করিনি। এই দেখুন, এর ভিতর লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে দেব। আমাদের এই খোলাটা গরম হয়ে গেছে, এবারে আমি তেল মাখিয়ে নেব। তুলে দেখব। এবারে আমি তুলে নেব। পিঠেগুলো আমার সব হয়ে গিয়েছে। এই দেখুন, দেখতে খুব সুন্দর হয়েছে। আমার গ্রিন চাটনি করা হয়ে গেছে। এই দেখুন, এখানে আমি অল্প একটু নিয়েছি আর টমেটো সস নিয়েছি। এবারে আমি খেয়ে দেখব।
দেখুন খেতে খুবই সুন্দর হয়েছে, আর এই গ্রিন চাটনিটা দিয়ে বেশি সুন্দর লাগছে খেতে। ঠাকুমা যা বলেছিল তাই হয়েছে, খেতে মানে অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না যে খেতে কতটা সুন্দর হয়েছে। খেতে সত্যি খুবই ভালো হয়েছে। আপনারা যদি বাড়িতে না বানান বুঝতেই পারবেন না যে কতটা ভালো হয়েছে। আর ঠাকুমা ঠিকই বলেছিল যে খেতে সুন্দর হবে খুবই। আর এই গ্রিন চাটনি আর এই পিঠে খেতে খুবই সুন্দর লাগছে।
ভালো হয়েছে,
একবার দারুণ হয়েছে, দারুণ দারুণ।
দারুণ হয়েছে অংশ।
হুম।
কি পিঠে বলতে গেলো, নাম কি জানিস?
ঝাল পিঠেটা খুব সুন্দর হয়েছে, আপনারা বাড়ি বানিয়ে খাবে, খেয়ে দেখবেন।
ভালো লাগবে। তা আপনারা একটু লঙ্কা কম দিয়েন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।